আসসালামু আলাইকুম দর্শক, ইতালিতে এই মুহূর্তে নিশ্চয়ই আমার শরীরের পোশাক দেখেই বুঝতে পারছেন। এখন সামার, তবে শীত শীত আছে হালকা। ইউরোপের অন্যান্য দেশে যথেষ্ট শীত আছে, তবে ইতালি এবং আশেপাশের দেশে তুলনামূলকভাবে কম। আর কয়েকদিন পরে একেবারে পূর্ণ সামার হবে। এখনই ট্যুরিস্টদের আসা যাওয়া বেশ সরগরম ইতালির রাজধানী রোমে। রোম থেকেই বলছি দর্শক। তো এবার খুব কাছাকাছি সময় তৃতীয় দফা আসলাম। এবার আসার বেশ ইন্টারেস্টিং। এবার visa নিয়েছিলাম বাংলাদেশ থেকে, তো সেই গল্প বলবো। বাংলাদেশ থেকে visa চেয়েছিলাম, এক মাস একদিন পর visa পেলাম। এটা আমার জন্য বেশ একটু বিড়ম্বনার ব্যাপার হয়েছিল, কারণ সবসময় দেশের বাইরে বাইরে travel ব্লগটা যেহেতু করি, সুতরাং সেই কারণে বেশি দিন কোথাও জমা থাকবে সেটা প্রত্যাশিত না। যাই হোক, এবার ইতালিতে আসার ঘটনাটাও বেশ ইন্টারেস্টিং। তার আগে বলি, আমি 15-20 দিন আগে বাংলাদেশ থেকে বের হয়েছি। প্রথমে ব্যাংকক, ব্যাংকক থেকে আসলাম মালয়েশিয়া এবং সিঙ্গাপুর। ব্যাংককের কথা অনেকবার বলেছি, তবে আজকে দর্শক একটু তুলনামূলক একটা চিত্র দেব। এশিয়ার দুটো দেশ সিঙ্গাপুর এবং মালয়েশিয়া আর হচ্ছে ইতালি, এই তিনটা দেশই কিন্তু প্রচুর বাংলাদেশিদের ভিড়। তো আমি মালয়েশিয়া থেকে রোমে এসেছি, তার আগে সিঙ্গাপুরে ছিলাম। সেই সিঙ্গাপুরের কথা বলি। সিঙ্গাপুরে বিভিন্ন ডরমিটরিতে গেছি, অন্তত দুটি বড় ডরমিটরিতে। সেখানে শ্রমিকদের সাথে কথা বলেছি। তারপরে মিনি মার্ট যেটা মোস্তফা মার্কেটের পাশে, সেখানেও কথা বলেছি বাংলাদেশিদের সঙ্গে। তুলনামূলকভাবে আমার কাছে যেটা মনে হয়েছে মালয়েশিয়ার সাথে মানে তুলনা করে, সেটা হচ্ছে যথেষ্ট পরিমাণ শক্তিশালী শ্রমবাজার সিঙ্গাপুরে। সেখানে ন্যূনতম 18 থেকে 20 ডলার হচ্ছে মানে মজুরি, তো সেটা ভালো। তো বাংলাদেশি প্রায় লাখখানিক আছে এবং যাদের মোটামুটি মজুরি ভালো। তবে নতুন যারা আসছে তাদের নাকি অনেক অসুবিধা, তারা কাজ পাচ্ছে না, যত কাজ তার তুলনায় অনেক বেশি আসছে। তারপরেও বলবো যে এটা বেশ ভালো। আমি সত্যি কথা বলতে কি, আমি 3 দিন 4 দিন ছিলাম মালয়েশিয়াতে। মালয়েশিয়াতে চিত্রটা খুবই ভয়াবহ। একদিন হঠাৎ করে লাল মিয়ার সঙ্গে দেখা হলো, অদ্ভুত ঘটনা। সেই লাল মিয়া ক্রাচে ভর করে হাঁটছে। তো আসলো কিভাবে জিজ্ঞাসা করলাম, বলল তার কাহিনী, দুঃখের কাহিনী। সে প্রায় 9 বছর আগে দুর্ঘটনা ঘটেছিল মালয়েশিয়ার কাছেই একটা শহরে কাজ করতে যেয়ে তার পা হারিয়েছিল, তারপরে সে চলে গিয়েছিল। কিন্তু 9 বছর সে বাংলাদেশে তার কাজকর্ম কোনোভাবেই জীবন চলছিল না। ফলে একটা ঝুঁকি নিয়ে সে ট্যুরিস্ট ভিসায় চলে আসছে। আজকে প্রায় 4-5 মাস ধরে সে কুয়ালালামপুরে ঘুরছে, বুকিত বিনতাং এলাকায়, তার সাথে পরিচয় হলো। তো অদ্ভুত ব্যাপার যে সে রীতিমতো ভিক্ষা করছে, মানুষের সাহায্য সহযোগিতা নিয়ে চলছে। তো তার সঙ্গে যখন কি আমি বললাম যে লাল মিয়াকে বললাম যে লাল মিয়া, ঠিক আছে চলেন আপনি যেখানে থাকেন, সেখানে যেয়ে দেখলাম যে একটা পুরনো বিল্ডিং, খুব কষ্ট করে আমাকে নামতে হলো। সেখানে নেমে আমি যে ছোট ছোট রুম, সেই রুমে গাদাগাদি করে বাংলাদেশিরা আছে এবং তাদের কাছ থেকে যেটা শুনলাম খুব কষ্টে আছে, কারো চাকরি আছে, কারো চাকরি নেই, 2 মাস 3 মাস, অথচ তারা 4-5 লাখ টাকা খরচ করে এসছে। এটা আমার জন্য খুবই মানে এইটা শুনে কষ্ট লাগলো এবং মনে হলো যে না, এই মার্কেট অস্থিতিশীল, এটা টিকবে না। এখন আমি দেখছি যে 31শে মের মধ্যেই নাকি শেষ এবং এরপরে আর নতুন বাংলাদেশ থেকে কোনো কর্মী নেওয়া হবে না, এটা শুনলাম। তখনই বোঝা গিয়েছিল যে এই মার্কেটটা টিকবে না। অথচ 5 থেকে 7 লাখ আমাদের একটা মালয়েশিয়ার বিশাল একটা শ্রমের বাজার ছিল, এইটা আমরা কিন্তু হারালাম। তো বলতে গেলে একটা বড় ধরনের বিপর্যয় হলো, যেখানে আমাদের রেমিটেন্সের এত প্রয়োজন, সেখানে আমরা এই জিনিসটা কিন্তু আমরা লস করলাম। আমি জানি না এই ক্ষতিটা কিভাবে সামাল দেবে আমাদের সরকার বা প্রশাসন। আসলে খুব বেশি এগুলো নিয়ে সরকার যে চিন্তা ভাবনা করে বলে আমার কাছে এখন মনে হয় না যে না, এইগুলি নিয়ে বোধহয় খুব বেশি ভাবনা নেই। এগুলির আসলে খেসারত দিতে হবে, আজ হোক কাল হোক এগুলির ভালোই খেসারত দিতে হবে। এই দুঃখজনক দৃশ্য দেখার পর দর্শক আসলাম গতকালকে ইতালিতে। তো ইতালিতে আসার আগে আমি বলছিলাম যে আমার passport জমা দেওয়ার পর 1 মাস একদিন পর পেলাম। তো এটাই নাকি অনেক তাড়াতাড়ি আমি পেয়েছি। অন্য অন্য যারা আছে তারা বহুদিন তাদের লাগে, প্রায় কারো 5 মাস, 7 মাস, 8 মাস, 10 মাস ধরে পড়ে আছে। কাজের জাল জালিয়াতির visa নাকি অনেক, সেইগুলো বাছাই করতে যে তাদের জীবন শেষ। তো এর মূল কারণ হলো যে প্রচুর জাল জালিয়াতির যে কাগজপত্র সেগুলি বাছাই করতেই নাকি যান শেষ। তো যাই হোক, সেগুলি শেষ করে যখন কি visa টা পেলাম, তো মালয়েশিয়া থেকে আমি যখন আসলাম, মালয়েশিয়ার মানে কাউন্টারে এসে একটা অদ্ভুত ঘটনা, বারে বারে আমাকে এই passport এর ছবি তুলছে তারা, জিজ্ঞাসা করছে, সব দেখাচ্ছি, ওখানে বুকিং কোথায় রোমে থাকবো, আবার আমি ফিরবো কবে, সেই টিকিটও দেখালাম, প্যারিস থেকে ফিরবো সেই টিকিট দেখালাম। সব কিছু দেখানোর পরেও কেমন জানি একটা মানে তাদের অবিশ্বাস। তো যাই হোক, আমার বয়স, আমার ভিসার যেই ডকুমেন্ট সেগুলি দেখে তাদের শেষ পর্যন্ত আর আমাকে আটকানোর মতন তাদের কোনো সেই উপায় ছিল না, ফলে দিয়েছে। কিন্তু খুঁতখুত করলো যে না জানি যখন নাকি আমি ঢুকবো তখন কি পেরেশানিতে পড়তে হয়। অদ্ভুত ব্যাপার, আমি কাতার এয়ারওয়েজ থেকে আসলাম, কুয়ালালামপুর থেকে দোহা, দোহা থেকে রোম। তো দোহাতে আমার প্রায় 4 ঘন্টা ছিল বিরতি।
ট্রানজিট। তো এরপরে যখন কি খুব ভয় ভয়ে ঢুকছিলাম, ভাবলাম যে না জানি যখন কি আমাকে কুয়ালালামপুরেই এত ইনভেস্টিগেট করলো, আমার বারবার সবগুলোর ছবি তারা মোবাইলে আলাদাভাবে তুললো, তখন ভাবলাম যে না জানি কি পরিস্থিতির মধ্যে পড়তে হয়। তো মাশাআল্লাহ যে না, তেমন পরিস্থিতি হলো না। এবং শুধু নাই, আমি passport টা যখন কি ইমিগ্রেশনের অফিসারকে দিলাম, নারী ইমিগ্রেশন অফিসার, তো সাথে সাথে কোনো রকম কথা ছাড়াই সিল মেরে দিল। বের হয়ে খুব দ্রুত বেগে আমি আবার লাগেজও পেলাম। তো যতটা আমার মানে visa পেতে লাগলো সময় এক মাসের বেশি, তারপরে কুয়ালালামপুর এয়ারপোর্টে আসার জন্য যে পরিমাণ আমার দিকে সন্দেহের একটা দৃষ্টি থাকলো, সেটা কিন্তু আমি রোমে এসে সেই মানে দৃশ্যটা পেলাম না, বরং খুব স্বাচ্ছন্দ্যে আমি ঢুকে গেলাম। তো এখন এই মুহূর্তে আজকে আমার বলতে গেলে আপনাদের সাথে যখন কথা বলছি, আজকে আমার রোমের দ্বিতীয় দিন। যদি আমি রোমে আমাদের কমিউনিটির কিছু কিছু বিষয় যদি পাই, আমি আপনাদের সামনে শেয়ার করব। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।